ফেরেশতারা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলো, রব্বুল আলামিন,
ফেরেশতারা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলো, রব্বুল আলামিন,
আপনি শেষ জামানার মানুষগুলোকে এত ভালোবাসেন, এত সম্মান দেন,
আপনি শেষ জামানার মানুষগুলোকে এত ভালোবাসেন, এত সম্মান দেন,
ও আল্লাহ,
ও আল্লাহ,
আপনি তাদেরকে দুনিয়া দিয়েছেন, বিবাহ শাদী করার জন্য তাদেরকে শক্তি দিয়েছেন, তারা দুনিয়ার জমিনে যা মন চায় তাই করতে পারে,
আপনি তাদেরকে দুনিয়া দিয়েছেন, বিবাহ শাদী করার জন্য তাদেরকে শক্তি দিয়েছেন, তারা দুনিয়ার জমিনে যা মন চায় তাই করতে পারে,
তারা ক্ষেত খামার করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, টাকা রোজগার করতে পারে, ইবাদত করতে পারে, বিয়ে শাদী করতে পারে, ঘর সংসার সবই করে।
তারা ক্ষেত খামার করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, টাকা রোজগার করতে পারে, ইবাদত করতে পারে, বিয়ে শাদী করতে পারে, ঘর সংসার সবই করে।
কিন্তু আমাদেরকে আপনি সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিন আমাদেরকে কিছুই দেন নাই, কোনো ক্ষমতাই আমাদেরকে দেন নাই, আমরা কিছুই করতে পারি না।
কিন্তু আমাদেরকে আপনি সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিন আমাদেরকে কিছুই দেন নাই, কোনো ক্ষমতাই আমাদেরকে দেন নাই, আমরা কিছুই করতে পারি না।
কিন্তু আল্লাহ, আপনার কাছে আমাদের আবেদন, আপনি আমাদেরকে আখেরাতটা দিয়ে দেন, যে আখেরাতের মধ্যে আমরা আমাদের স্বাধীন মোতাবেক চলতে পারবো।
কিন্তু আল্লাহ, আপনার কাছে আমাদের আবেদন, আপনি আমাদেরকে আখিরাতটা দিয়ে দেন, যে আখিরাতের মধ্যে আমরা আমাদের স্বাধীন মোতাবেক চলতে পারবো।
কি করতে পারবো?
কি করতে পারবো?
স্বাধীন মোতাবেক চলতে পারবো।
স্বাধীন মোতাবেক চলতে পারবো।
আমরাও এরকম বিয়ে শাদী, ঘর সংসার, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবো।
আমরা এরকম বিয়ে শাদী, ঘর সংসার, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ জামানার মানুষের সম্মানকে বৃদ্ধি করতে যা বলেন, ও ফেরেশতারা শোনো, লিমা খালাকতু বিয়াদাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ জামানার মানুষের সম্মানকে বৃদ্ধি করতে যা বলেন, ও ফেরেশতারা শোনো, লিমা খালাকতু বিয়াদাই।
আল্লাহ বলেন, আমি তোমাদের থেকে মানুষের সম্মানকে বৃদ্ধি করেছি এই জন্য, লিমা খালাকতু বিয়াদাই, আমি আল্লাহ নিজ হাতে মানুষ তৈরি করেছি।
আল্লাহ বলেন, আমি তোমাদের থেকে মানুষের সম্মানকে বৃদ্ধি করেছি এই জন্য, লিমা খালাকতু বিয়াদাই, আমি আল্লাহ নিজ হাতে মানুষ তৈরি করেছি।
আরো আস্তে করে, আমি আল্লাহ নিজ হাতে মানুষ তৈরি করেছি, এই জন্য আমি আল্লাহ তাদেরকে সম্মানিত করেছি।
আমি আল্লাহ নিজ হাতে মানুষ তৈরি করেছি, এই জন্য আমি আল্লাহ তাদেরকে সম্মানিত করেছি।
দুনিয়ার জমিনে তাদের ইচ্ছা দিন দিয়েছি, আখেরাতের মধ্যে আমি আল্লাহ তাদেরকে ইচ্ছা দিন দিয়ে দিব।
দুনিয়ার জমিনে তাদের ইচ্ছা দিন দিয়েছি, আখিরাতের মধ্যে আমি আল্লাহ তাদেরকে ইচ্ছা দিন দিয়ে দিব।
আমি আল্লাহ যে জিনিসগুলোকে কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি তাদেরকে কখনো ইচ্ছা দিন দেই না।
আমি আল্লাহ যে জিনিসগুলোকে কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি তাদেরকে কখনো ইচ্ছা দিন দেই না।
কি দেই না?
কি দেই না?
কুন ফায়াকুন বলে যাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাদেরকে ইচ্ছা দিন দেন না।
কুন ফায়াকুন বলে যাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাদেরকে ইচ্ছা দিন দেন না।
যেমন কুন ফায়াকুন বলে আল্লাহ গরু সৃষ্টি করেছেন, গরুর নিজের কি কোনো ইচ্ছা দিন আছে?
যেমন কুন ফায়াকুন বলে আল্লাহ গরু সৃষ্টি করেছেন, গরুর নিজের কি কোনো ইচ্ছা দিন আছে?
পশু পাখি সৃষ্টি করেছেন, নিজের ইচ্ছা দিন কিছু আছে?
পশু পাখি সৃষ্টি করেছেন, নিজের ইচ্ছাধীন কিছু আছে?
80,000-এর উপরে দুনিয়ার জমিনে প্রাণী রয়েছে, তার মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা দিন এবং তার রিজিকের জন্য ব্যবসা বাণিজ্য ইনকাম করে তাকে চলতে হয়।
80,000-এর উপরে দুনিয়ার জমিনে প্রাণী রয়েছে, তার মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা দিন এবং তার রিজিকের জন্য ব্যবসা বাণিজ্য ইনকাম করে তাকে চলতে হয়।
কত হাজার? 80,000-এর উপর আল্লাহ প্রাণী সৃষ্টি করেছে, তার মধ্যে একমাত্র একটি প্রাণী, একটি মানুষ, তার রিজিকের জন্য তাকে ইনকাম করতে হয়।
80,000-এর উপর আল্লাহ প্রাণী সৃষ্টি করেছে, তার মধ্যে একমাত্র একটি প্রাণী, একটি মানুষ, তার রিজিকের জন্য তাকে ইনকাম করতে হয়।
কেন? আল্লাহ তার ইচ্ছা দিন দিয়েছে।
কেন? আল্লাহ তার ইচ্ছা দিন দিয়েছে।
গরু ছাগল যত কিছু বলেন এগুলা কি ইচ্ছা দিন?
গরু ছাগল যত কিছু বলেন এগুলো কি ইচ্ছা দিন?
আল্লাহ বলেন আমি কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি, যাদেরকে আমি তাদেরকে ইচ্ছা দিন বানাইনি।
আল্লাহ বলেন আমি কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি, যাদেরকে আমি তাদেরকে ইচ্ছা দিন বানাইনি।
ফেরেশতারা কি ইচ্ছা দিন?
ফেরেশতারা কি ইচ্ছা দিন?
ফেরেশতারাও কিন্তু ইচ্ছা দিন নয়।
ফেরেশতারাও কিন্তু ইচ্ছা দিন নয়।
তাদেরকে আল্লাহ যে হুকুম করেছেন সেই হুকুমের মধ্যেই তারা অটল।
তাদেরকে আল্লাহ যে হুকুম করেছেন সেই হুকুমের মধ্যেই তারা অটল।
এক বিন্দু পরিমাণ ডাইন বাম হওয়ার কোনো শক্তি তাদের নাই।
এক বিন্দু পরিমাণ ডাইন বাম হওয়ার কোনো শক্তি তাদের নাই।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি অগ্রগামী হতে চাও, ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, কিয়ামতের ময়দানে তোমরা যদি আমার সামনে অগ্রগামী হতে চাও, আল্লাহ বলে বান্দা তোমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি অগ্রগামী হতে চাও, ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, কিয়ামতের ময়দানে তোমরা যদি আমার সামনে অগ্রগামী হতে চাও, আল্লাহ বলে বান্দা তোমাদেরকে কয়েকটা কাজ করতে হবে।
তার মধ্যে সবচাইতে বড় কাজটা হলো ইখলাসের সাথে সমস্ত আমল করতে হবে, আর রসুলের সুন্নত মোতাবেক তোমাদেরকে আমল করতে হবে।
তার মধ্যে সবচাইতে বড় কাজটা হলো ইখলাসের সাথে সমস্ত আমল করতে হবে, আর রাসূলের সুন্নাত মোতাবেক তোমাদেরকে আমল করতে হবে।
অর্থাৎ একনিষ্ঠতার সাথে তোমরা যদি আমল করো, যে কোনো ভালো কাজে সবার আগে যদি একটু ঝাঁপিয়ে পড়ো, যে কোনো ভালো কাজে সবার আগে যদি অগ্রগামী হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কিয়ামতের ময়দানে ওই চার শ্রেণীর মানুষের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে নিয়োজিত করে দেব।
অর্থাৎ একনিষ্ঠতার সাথে তোমরা যদি আমল করো, যে কোনো ভালো কাজে সবার আগে যদি একটু ঝাঁপিয়ে পড়ো, যে কোনো ভালো কাজে সবার আগে যদি অগ্রগামী হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কিয়ামতের ময়দানে ওই চার শ্রেণীর মানুষের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ে যেতে দেব।
ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন।
والسابقون السابقون উলাইকাল মুকাররাবুন।
আল্লাহ বলেন শুধু সামনে অগ্রসরই নয়, সামনে শুধু রাখা নয়, আল্লাহ বলেন ফি জান্নাতিন নাঈম, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নাঈম নামক জান্নাতটা দান করে দেব।
আল্লাহ বলেন শুধু সামনে অগ্রসরই নয়, সামনে শুধু রাখা নয়, আল্লাহ বলেন ফি জান্নাতিন নাঈম, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নাঈম নামক জান্নাতটা দান করে দেব।
যে কোনো কাজে কি করতে হবে?
যে কোনো কাজে কি করতে হবে?
অগ্রসর হতে হবে।
অগ্রসর হতে হবে।
নামাজে তো আসছে নেই, নামাজ তো পড়তেই হবে, জানেন, নিয়ত তো আছেই মাথায় যে মসজিদে আজকে যাব জুমার দিন, কথা ঠিক না?
নামাজে তো আসছে নেই, নামাজ তো পড়তেই হবে, জানেন, নিয়ত তো আছেই মাথায় যে মসজিদে আজকে যাব জুমার দিন, কথা ঠিক না?
নামাজ তো পড়তেই আসলেন, এই আসার চেষ্টাটা যদি আপনি আগে করেন, একটু আগে আসেন, তাহলে কি হবে?
নামাজ তো পড়তেই আসলেন, এই আসার চেষ্টাটা যদি আপনি আগে করেন, একটু আগে আসেন, তাহলে কি হবে?
আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনার এই কল্যাণগুলো দান করবে।
আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনার এই কল্যাণগুলো দান করবেন।
কিন্তু আমরা নামাজ পড়ি ঠিক অক্ত মতো পড়ি না,
কিন্তু আমরা নামাজ পড়ি ঠিক অক্ত মতো পড়ি না,
নামাজে আসি ঠিক একেবারে শেষ বর্ডার সময়, কোন রকম খুতবা দেয় তখন সালাম ফিরা শেষ, মুনাজাতের কোনো টাইম নাই, অমনে বাইর হয়ে আবার যাওয়া শুরু হলো।
নামাজে আসি ঠিক একেবারে শেষ বর্ডার সময় কোন রকম খুতবা দেয়, তখন সালাম ফিরে শেষ, মুনাজাতের কোনো টাইম নাই, অমনে বাইরে আবার যাওয়া শুরু হলো।
বরং আজকে জুমার দিন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আজকে জুমার দিন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়ো, ইবাদত করো, তারপরে রিজিকের সন্ধানে যাও।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়ো, ইবাদত করো, তারপরে রিজিকের সন্ধানে যাও।
আপনি ইবাদত করলেন, ধীরে সুস্থভাবে যদি আপনি মসজিদ থেকে বাইর হন, রিজিকে আমার আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দিবে।
আপনি ইবাদত করলেন, ধীরে সুস্থভাবে যদি আপনি মসজিদ থেকে বাইর হন, রিজিকে আমার আল্লাহ তাআলা
যত তাড়াহুড়া মসজিদে, যত তাড়াহুড়া, যত তাড়াহুড়া মসজিদে,
যত তাড়াহুড়া মসজিদে, যত তাড়াহুড়া, যত তাড়াহুড়া মসজিদে,
নামাজে দেরি হলেও মেজাজ গরম হয়,
নামাজে দেরি হলেও মেজাজ গরম হয়,
বয়ানে একটু দেরি হলেও মেজাজ গরম হয়,
বয়ানে একটু দেরি হলেও মেজাজ গরম হয়,
এরপর মুনাজাতে দেরি হলে মেজাজ গরম হয়, বাইর হতে সময় যদি একটু দেরি হয় তো একজন আরেকজন ধাক্কা মারে,
এরপরে মুনাজাতে দেরি হলে মেজাজ গরম হয়, বাইর হতে সময় যদি একটু দেরি হতে একজন আরেকজন ধাক্কা মারে।
আছে না না? এই নামেন না কেন?
এই নামেন না কেন?
কি নাই এরকম?
কি
এত মেজাজ নিয়ে মসজিদে আসি আমরা, খালি গরম আর গরম।
এত মেজাজ নিয়ে মসজিদে আসি আমরা, খালি গরম আর গরম।
নামিয়ে যায় কি করে,
নামিয়ে যায় কি করে,
এ দোকানে ও দোকানে, এই জায়গায় ওই জায়গায় বসে আড্ডা দেয়।
এ দোকানে ও দোকানে, এই জায়গায় ওই জায়গায় বসে
কি তাড়াহুড়া করে গেল, কথা ঠিক কিনা?
কি তাড়াহুড়া করে গেল, কথা ঠিক কিনা?
এরা কি অগ্রগামী?
এরা কি অগ্রগামী?
আল্লাহ কি এদের কথাই বলছে?
আল্লাহ কি এদের কথাই বলছে?
এভাবে না,
এভাবে
বুঝতে ভুল। যত ধৈর্য হারা মসজিদের মধ্যে এসে, নামাজের মধ্যে তাড়াতাড়ি করে সেজদা, তাড়াতাড়ি করে মনে করেন রুকু, তাড়াহুড়া করে সালাম ফিরে একেবারে শেষ।
বুঝতে ভুল। যত ধৈর্য হারা মসজিদের মধ্যে এসে, নামাজের মধ্যে তাড়াতাড়ি করে সেজদা, তাড়াতাড়ি করে রুকু, তাড়াহুড়া করে সালাম ফিরে একেবারে শেষ।
আর আমরা চিন্তা করি যে আল্লাহ কবে অবসর সময় দিবে, কবে মসজিদে যায় তসবিহ নিয়ে বসে থাকবো।
আর আমরা চিন্তা করি যে আল্লাহ কবে অবসর সময় দিবে, কবে মসজিদে যায় তসবিহ নিয়ে বসে থাকবো।
ওই নামাজি আর ব্যস্ততার ভিতরে যে ব্যক্তি নামাজ পড়ে, এই নামাজি আসমান জমিন ব্যবধান।
ওই নামাজি আর ব্যস্ততার ভিতরে যে ব্যক্তি নামাজ পড়ে, এই নামাজি আসমান জমিন ব্যবধান।
একজন ব্যক্তি নামাজ পড়ে নামাজে স্বাদ পায়, ভালো করে বোঝেন।
একজন ব্যক্তি নামাজ পড়ে নামাজের স্বাদ পায়, ভালো করে বোঝেন।
একজন ব্যক্তি নামাজ পড়ে নামাজে কি পায়?
একজন ব্যক্তি নামাজ পড়ে নামাজে কি পায়?
মজা পায়।
মজা পায়।
এই ব্যক্তির নামাজ, আরেকজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু মজা পায় না, এই ব্যক্তির নামাজ, দুই ব্যক্তির নামাজের মধ্যে কার নামাজটা বেশি উত্তম?
এই ব্যক্তির নামাজ, আরেকজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু মজা পায় না, এই ব্যক্তির নামাজ। দুই ব্যক্তির নামাজের মধ্যে কার নামাজটা বেশি উত্তম?
কথা বলেন, ভালো করে বলেন, জোরে বলেন।
ভালো করে বলেন, জোরে বলেন।
যে মজা পায় সে ব্যক্তি উত্তম, এটা আপনারা বললেন।
যে মজা পায় সে ব্যক্তি, এটা আপনারা বললেন।
এক ব্যক্তি একজনে মিষ্টি পায়েস রান্না করছে, পায়েসে মিষ্টি খুব সুন্দর হয়েছে,
এক ব্যক্তি একজনে মিষ্টি পায়েস রান্না করছে, পায়েসে মিষ্টি খুব সুন্দর হয়েছে,
এখন আপনি তার প্লেটে দিছেন, সে মিষ্টি ভালো হয়েছে বিধে খুব খাচ্ছে।
আপনি তার প্লেটে দিছেন, সে মিষ্টি ভালো হয়েছে বিধে খুব খাচ্ছে।
আরেক ব্যক্তি বাড়িতে গেছেন দাওয়াত খাইতে, সেখানে মিষ্টি দিছে কিন্তু চিনি কম হয়েছে,
আরেক ব্যক্তি বাড়িতে গেছেন দাওয়াত খেতে, সেখানে মিষ্টি দিছে কিন্তু চিনি কম হয়েছে,
তারপরও কোনো কথা না বলে সে মিষ্টিটুক খাইয়া নিল।
তারপরও কোনো কথা না বলে সে মিষ্টিটুকু খাইয়া নিল।
কোন ব্যক্তি উত্তম?
কোন ব্যক্তি উত্তম?
জোরে, কোন ব্যক্তি উত্তম?
কোন ব্যক্তি উত্তম?
যে চুপ করে কোনো কথা বলল না সে উত্তম।
যে চুপ করে কোনো কথা বলল না সে উত্তম।
আরেকজন মিষ্টি ভালো হয়েছে খাচ্ছে আর চাটতেছে আর বলছে আচ্ছা মজা হয়েছে, কথা ঠিক কিনা?
আরেকজন মিষ্টি ভালো হয়েছে খাচ্ছে আর চাটতেছে আর বলছে মজা হয়েছে, কথা ঠিক কিনা?
কোন ব্যক্তি উত্তম?
কোন ব্যক্তি উত্তম?
মনে করেন একজন ব্যক্তি অসুস্থ, এক গ্লাস শরবত দিলেন, চিনি টিনি মিশে সুন্দর করে দিলেন, লোকটা কিন্তু অসুস্থ, আপনি বললেন যে এই শরবতটা খান, খাইল।
মনে করেন একজন ব্যক্তি অসুস্থ, এক গ্লাস শরবত দিলেন, চিনি টিনি মিশিয়ে সুন্দর করে দিলেন, লোকটা কিন্তু অসুস্থ, আপনি বললেন যে এই শরবতটা খান, খাইল।
আরেকজন ব্যক্তি একই অসুস্থ, তাকে এক গ্লাস নিম পাতার রস বেটে শরবত করে তার সামনে দিলেন, সেও খাইল।
আরেকজন ব্যক্তি একই অসুস্থ, তাকে এক গ্লাস নিম পাতার রস বেটে শরবত করে তার সামনে দিলেন, সেও খাইল।
কোন কে উত্তম?
কোন কে উত্তম?
কে আপনাদের নজরে কে উত্তম?
আপনাদের নজরে কে উত্তম?
যে নিম পাতার রসটা খাইল সে কি উত্তম কিনা?
যে নিম পাতার রসটা খাইল সে কি উত্তম কিনা?
বলে কেন?
বলে কেন?
এটা তিক্ততা জানার পরেও খাচ্ছে, তার মানে সে রোগ সারাইতে চায়।
এটা তিক্ততা জানার পরেও খাচ্ছে, তার মানে সে রোগ সারাইতে চায়।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আর ওটা মিষ্টি জন্যেই সে খাচ্ছে, মিষ্টি না হলে খাইতো না।
আর ওটা মিষ্টির জন্যই সে খাচ্ছে, মিষ্টি না হলে খাইতো না।
আপনি নামাজে মজা পান বিদায় নামাজ পড়েন, আপনার নামাজ।
আপনি নামাজে মজা পান বিদায় নামাজ পড়ে, আপনার নামাজ।
আরেকজন নামাজে মজা পায় না তারপরও নামাজ ছাড়ে না, এই ব্যক্তি কি এক?
আরেকজন নামাজে মজা পায় না, তারপরও নামাজ ছাড়ে না, এই ব্যক্তি কি এক?
কথা বলে বোঝেন নাই মনে হয় কথা।
কথা বলে বোঝেন নাই মনে কথা।
একজন নামাজ পড়ে মজা পাচ্ছে তাই নামাজ পড়তেছে, আরেকজন ব্যক্তি নামাজ পড়ে মজা পায় না তারপরেও নামাজ ছাড়ে না।
একজন নামাজ পড়ে মজা পাচ্ছে তাই নামাজ পড়তেছে, আরেকজন ব্যক্তি নামাজ পড়ে মজা পায় না, তারপরে নামাজ ছাড়ে না।
কোন ব্যক্তি উত্তম?
কোন ব্যক্তি উত্তম?
মজা পায় না তারপরও পড়তেছে, কথা ঠিক কিনা?
মজা পায় না তারপরও পড়তেছে, কথা ঠিক কিনা?
হাল ছাড়ে নাই।
হাল ছাড়ে নাই।
কোন ব্যক্তি উত্তম?
কোন ব্যক্তি উত্তম?
যে মজা না পায় তারপরও নামাজ পড়ে, সেই ব্যক্তি উত্তম কিনা?
যে মজা না পায় তারপরও নামাজ পড়ে, সেই ব্যক্তি উত্তম কিনা?
উত্তম না? তাহলে আগে যে বললেন ওইভাবে।
উত্তম। তাহলে আগে যে বললেন,
একজন ব্যক্তি জানে এখানে গেলে আমার কষ্ট হবে তারপরও যায়, আর একজন ব্যক্তি জানে যে এখানে গেলে কোনো কষ্ট হবে না, তার যাওয়া না যাওয়া এক সমান।
একজন ব্যক্তি জানে এখানে গেলে আমার কষ্ট হবে, তারপরও যায়। আরেকজন ব্যক্তি জানে যে এখানে গেলে কোনো কষ্ট হবে না, তার যাওয়া না যাওয়া এক সমান।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তার যাওয়া না যাওয়া এক সমান।
তার যাওয়া না যাওয়া এক সমান।
এবার বলেন, কিছু লোক আছে অবসরপ্রাপ্ত, যে কোনো চাকরি থেকে অবসরপ্রাপ্ত, ব্যবসা থেকে অবসরপ্রাপ্ত।
এবার বলেন, কিছু লোক আছে অবসরপ্রাপ্ত, যে কোনো চাকরি থেকে অবসরপ্রাপ্ত, ব্যবসা থেকে অবসরপ্রাপ্ত।
ওই ব্যক্তি তাসবিহ হাতে নিয়ে নামাজের ওয়াক্ত হওয়ার আগেই মসজিদে এসে আল্লাহ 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 জিকির করতেছে।
ওই ব্যক্তি তাসবিহ হাতে নিয়ে নামাজের ওয়াক্ত হওয়ার আগেই মসজিদে এসে আল্লাহ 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 জিকির করতেছে।
ভালো করে বোঝেন, ফজরের সময় রাত 3টার সময় এসে মুয়াজ্জিনকে ধাক্কা দিয়ে কয় আজান দেন।
ভালো করে বোঝেন, ফজরের সময় রাত 3টার সময় এসে মুয়াজ্জিনকে ধাক্কা দিয়ে কয় আজান দেন।
আছে না এরকম কিছু লোক?
আছে না এরকম কিছু লোক?
এটা কখন?
এটা কখন?
অবসর হওয়ার পরে।
অবসর হওয়ার পরে।
রাগ করবেন না কেউ, বোঝার জন্য, এগুলো না এভাবে না বললে বুঝবেন না।
রাগ করবেন না কেউ, বোঝার জন্য এগুলো না এভাবে না বলে বুঝবেন না।
তাহলে তার হাত থেকে তাসবিহ পড়ে না, সর্বসময় তাসবিহ হাতে, একেবারে মনে করেন হাজি রুমাল, এরপরে অনেক কিছু, লম্বা পাঞ্জাবি, টুপি মাথায়, সব সুন্নত অবসরের পরে সে আদায় করতেছে, মসজিদে সর্বসময় যায় থাকতেছে।
তাহলে তার হাত থেকে তাসবিহ পড়ে না, সর্বসময় তাসবিহ হাতে, একেবারে মনে করেন হাজি রুমাল, এরপরে অনেক কিছু, লম্বা পাঞ্জাবি, টুপি মাথায়, সব সুন্নত অবসরের পরে সে আদায় করতেছে, মসজিদে সর্বসময় যায় থাকতেছে।
আরেকজন ব্যক্তি ফেরিওয়ালা, মাথায় বিশাল বড় এক কাপড়ের গাঁটটি নিয়ে বাড়ি বাড়ি মহল্লায় মহল্লায় ঘুরতেছে।
আরেকজন ব্যক্তি ফেরিওয়ালা, মাথায় বিশাল বড় এক কাপড়ের গাঁটটি নিয়ে বাড়ি বাড়ি মহল্লায় মহল্লায় ঘুরতেছে।
এখন আজান হওয়ার পরে তার মনের ভিতরে একটা চিন্তা, নামাজ পড়তে হবে।
এখন আজান হওয়ার পরে তার মনের ভিতরে একটা চিন্তা, নামাজ পড়তে হবে।
কিন্তু তার মাথায় এটাও চিন্তা যে আমার ঘরে আজকে 10 জন ব্যক্তি খাবার খাবে আমার ইনকাম থেকে।
কিন্তু তার মাথায় এটাও চিন্তা যে আমার ঘরে আজকে 10 জন ব্যক্তি খাবে আমার ইনকাম থেকে, বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, 4-5টা সন্তান আছে, আছে না নাই?
বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, 4-5টা সন্তান আছে, আছে না নাই? 10টা লোকের খাবারের ব্যবস্থা আজকে তাকে করতে হবে ব্যবসার মাধ্যমে, এ চিন্তা তার মাথায়।
10টা লোকের খাবারের ব্যবস্থা আজকে তাকে করতে হবে ব্যবসার মাধ্যমে, এ চিন্তা তার মাথায়।
এরপরে আজান হয়েছে, কোন রকম ভাবে তাড়াহুড়া করে উজু করে মসজিদে এক জায়গায় সে কাপড়ের গাঁটটিতে রেখে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়লো।
এরপরে আজান হয়েছে, কোন রকম ভাবে তাড়াহুড়া করে উজু করে মসজিদে এক জায়গায় সে কাপড়ের গাঁটটিতে রেখে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়লো।
নামাজে দাঁড়ার পরও তার চিন্তা যাবার কাপড়ের গাঁটটি পিছন দিক থেকে লাপাত্তা হয়ে যায় কিনা, কথা ঠিক কিনা?
নামাজে দাঁড়ার পরও তার চিন্তা যাবার কাপড়ের গাঁটি পিছন দিক থেকে লাপাত্তা হয়ে যায় কিনা, কথা ঠিক কিনা?
তাহলে এই ব্যক্তির নামাজ, আরেক ব্যক্তি অবসরপ্রাপ্ত হওয়ার পরে যে কোনো কাজ থেকে, আমি বলছি আবার কেউ অন্যদিকে নেন, যে কোনো কাজ থেকে ফারেক হওয়ার পরে মনে হয় যে বয়সে আর কাজ করার মতো ক্ষমতা নাই, এমন ব্যক্তি যদি সারাদিন মসজিদের মধ্যে পড়ে থাকে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, নামাজে মনটা এদিক সেদিক যায় না, এই ব্যক্তির নামাজ আর ওই ফেরিওয়ালার নামাজের মধ্যে কার নামাজের ওজন বেশি?
তাহলে এই ব্যক্তির নামাজ। আরেক ব্যক্তি অবসরপ্রাপ্ত হওয়ার পরে যে কোনো কাজ থেকে, আমি বলছি আবার কেউ অন্যদিকে নিয়ে, যে কোনো কাজ থেকে ফারেক হওয়ার পরে মনে যে বয়সে আর কাজ করার মতো ক্ষমতা নাই, এমন ব্যক্তি যদি সারাদিন মসজিদের মধ্যে পড়ে থাকে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, নামাজে মনটা এদিক সেদিক যায় না, এই ব্যক্তির নামাজ আর ওই ফেরিওয়ালার নামাজের মধ্যে কার নামাজের ওজন বেশি?
ভালো করে বলে, ভালো করে বলেন, কার নামাজের ওজন বেশি?
ভালো করে বলেন, ভালো করে বলেন, কার নামাজের ওজন বেশি?
ফেরিওয়ালার নামাজ, এটা আপনারাই বললেন।
ফেরিওয়ালার নামাজ, যেটা আপনারাই বললেন।
কেন?
কেন?
একদিকে তার পেরেশানি, আমার 10 জন লোকের খাবারের ব্যবস্থা করতে হবে, অপরদিকে কাস্টমারকে তাড়াতাড়ি করে বিদায় করে নামাজের জন্য যাইতে হবে।
একদিকে তার পেরেশানি, আমার 10 জন লোকের খাবারের ব্যবস্থা করতে হবে, অপরদিকে কাস্টমার তাড়াতাড়ি করে বিদায় করে নামাজের জন্য যাইতে হবে, কথা ঠিক না?
কথা ঠিক না? আর অবসরপ্রাপ্ত যিনি, তার কি চিন্তা আছে?
আর অবসরপ্রাপ্ত যিনি, তার কি চিন্তা আছে?
কোনো চিন্তা আছে?
কোন চিন্তা আছে?
ছেলে চাকরি করে, ব্যবসা করে, ছেলের ঘরে খায়, কাপড় চোপড় লুঙ্গি গামছা যা লাগে সব ছেলে কিনে দেয়, কথা ঠিক কিনা?
ছেলে চাকরি করে, ব্যবসা করে, ছেলের ঘরে খায়, কাপড় চোপড় লুঙ্গি গামছা যা লাগে সব ছেলে কিনে দেয়, কথা ঠিক কিনা?
এখন তার কোনো টেনশন নাই, পেরেশানি নেই, কিচ্ছু নাই।
এখন তার কোনো টেনশন নাই, পেরেশানি নেই, কিচ্ছু নাই।
এ সারা দিন রাত মসজিদ মাথায় করে নিয়ে বেড়ালে আল্লাহর কি ফায়দা?
এ সারা দিন রাত মসজিদ মাথায় করে নিয়ে বেড়ালে আল্লাহর কি ফায়দা?
কোনো ফায়দা আছে?
কোনো ফায়দা আছে?
কি লাভ?
কি লাভ?
আর ওই ব্যক্তি যে নামাজে দাঁড়াইলো ফেরিওয়ালা, দাঁড়ানোর পরও গাড়ির চিন্তা পিছনের দিকে করতেছে, গাড়ি এবার চড়ে নিয়ে যায় নাকি।
আর ওই ব্যক্তি যে নামাজে দাঁড়ালো ফেরিওয়ালা, দাঁড়ানোর পরও গাড়ির চিন্তা পিছনের দিকে করতেছে, গাড়ি বছরে নিয়ে যায় নাকি।
আল্লাহ বল, ও চিন্তা থাকলেও আমার কাছে এই ফেরিওয়ালার নামাজের ওজন সবচাইতে বেশি,
আল্লাহ বল, ও চিন্তা থাকলেও আমার কাছে এই ফেরিওয়ালার নামাজের ওজন সবচেয়ে
কারণ এ হাজারো কষ্টের সময়ও নামাজ আদায় করতেছে, এর নামাজ, আর উনি কষ্ট থেকে ফারেক হওয়ার পরে আসে নামাজ পড়তেছে, ওই নামাজ কখনোই এক নয়।
কারণ হাজারো কষ্টের সময়ও নামাজ আদায় করতেছে, এর নামাজ, আর উনি কষ্ট থেকে ফারেক হওয়ার পরে আসে নামাজ পড়তেছে, ওই নামাজ কখনোই এক নয়।
কথাটা কি বুঝাইতে পারছি আমি?
কথাটা কি বুঝাইতে পারছি আমি?
এই জন্য ইবাদত কাকে বলে?
এই জন্য ইবাদত কাকে বলে?
আবেগের নাম ইবাদত না।
আবেগের নাম ইবাদত না।
আবেগের নাম কি না?
আবেগের নাম কি না?
আবেগ এক জিনিস, ইবাদত হলো আর এক জিনিস।
আবেগের জিনিস, ইবাদত হলো আরেক জিনিস।
ভালো করে মনে রাখতে হবে।
ভালো করে মনে রাখতে হবে।
এখন হয়তো মনে করতেছেন যেমনে চলি চলি, সামনে অবসর পাইলে একবারে 5 ওয়াক্ত নামাজ পড়বো, হজ করব, যাকাত দিব, সব করব।
এখন হয়তো মনে করতেছেন যেমনে চলি চলি, সামনে অবসর পাইলে একবারে 5 ওয়াক্ত নামাজ হজ করবো, যাকাত দিব, সব করব।
আপনি যে এত কিছু করতে পারবেন এর গ্যারান্টি কি?
আপনি যে এত কিছু করতে পারবেন এর গ্যারান্টি কি জীবিত থাকবেন কিন্তু বিছনা থেকে উঠতে পারবেন না, এটাও আল্লাহ করে দিতে পারে।
জীবিত থাকবেন কিন্তু বিছনা থেকে উঠতে পারবেন না, এটাও আল্লাহ করে দিতে পারে। আজান হবে, হৃদয় কাঁদবে মসজিদে আসার জন্য, কিন্তু ক্ষমতা হবে না ঘাটটা এদিক থেকে ওদিক ঘুরানোর।
আজান হবে, হৃদয় কাঁদবে মসজিদে আসার জন্য, ক্ষমতা হবে না হাতটা এদিক থেকে ওদিক ঘুরানো, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এই জন্য হাজার ব্যস্ততার মাঝেও যদি আপনি একটা সেজদাও যদি আপনি আল্লাহকে দিয়ে দেখাইতে পারেন, আল্লাহ এই ব্যস্ততার মাঝের সেজদাটাই সবচেয়ে বেশি কবুল করে।
এই জন্য হাজার ব্যস্ততার মাঝেও যদি আপনি একটা সেজদাও যদি আপনি আল্লাহকে দিয়ে দেখাইতে পারেন, আল্লাহ এই ব্যস্ততার মাঝের সেজদাটাই সবচেয়ে বেশি কবুল করে।
আর যদি আপনি অবসর হওয়ার পরে সেজদা দেওয়ার চিন্তা করেন, ওই সময়ের 70 বছরের ইবাদতের চেয়ে এই সময়ের একটা সেজদার ওজন, ওয়েট, মূল্য, মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
আর যদি আপনি অবসর হওয়ার পরে সেজদা দেওয়ার চিন্তা করেন, ওই সময় 70 বছরের ইবাদতের চেয়ে এই সময় একটা সেজদার ওজন, ওয়েট, মূল্য, মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
কথাটা বোঝেন নাই মনে হয়?
কথাটা বোঝেননি মনে হয়?
তাহলে ইবাদত করতে হবে যুবক সময়, আল্লাহর পছন্দনীয় কাজ এবং কথার মাধ্যমে, সেটাকেই ইবাদত বলে।
তাহলে ইবাদত করতে হবে যুবক সময় আল্লাহর পছন্দনীয় কাজ এবং কথার মাধ্যমে, সেটাকেই ইবাদত বলে।
দ্বিতীয় কথা হলো আবেগের চোটে নয়।
দ্বিতীয় কথা হলো আবেগের চোটে নয়।
আমরা তো অনেক সময় আবেগেই ইবাদত করি, যখন মন চায় তখন করি, মন চায় না তখন করি না।
আমরা তো অনেক সময় আবেগেই ইবাদত করি, যখন মন চায় তখন করি, মন চায় না তখন করি না।
বলে ন, সমানভাবে যান।
বলে ন, সমানভাবে যান।
যেদিন আপনার মন চায় না, আপনি সেদিন আপনার মনকে জিজ্ঞাসা করেন যে কেন এখন নামাজ পড়তে মন চাচ্ছে না, দেখবেন আপনার নামাজ পড়া সহজ হয়ে যাবে।
যেদিন আপনার মন চায় না, আপনি সেদিন আপনার মনকে জিজ্ঞাসা করেন কেন এখন নামাজ পড়তে মন চাচ্ছে না, দেখবেন আপনার নামাজ পড়া সহজ হয়ে যাবে।
হুট করে দাঁড়িয়ে যান, উজু করে নামাজে দাঁড়িয়ে যান, ফরজ পড়ার সময় আছে, ফরজটাই পড়ে নেন, দেখবেন শয়তান আস্তে আস্তে কেটে পড়বে।
হুট করে দাঁড়িয়ে যান, উজু করে নামাজে দাঁড়িয়ে যান, ফরজ পড়ার সময় আছে, ফরজটাই পড়ে নেন, দেখবেন শয়তান আস্তে আস্তে কেটে পড়বে।
আমরা নামাজ পড়ি না কোনো সমস্যা না, শুধু একটাই সমস্যা, অলসতা।
আমরা নামাজ পড়ি না কোনো সমস্যা না, শুধু একটাই সমস্যা, অলসতা।